ন্যাশনাল মেরিট কাম স্কলারশিপের একটা নতুন বিষয় দেখো, ইংরেজি বর্ণের অবস্থান সংখ্যার সাহায্যে সাংকেতিকরণ। তাহলে এই পর্বে আমরা সংখ্যার সাহায্যে সাংকেতিকরণ করব। তাহলে এই যে বিষয়গুলো আছে পাঁচটা, মোট 10টা করবো আজকে বা শিখবো। তাহলে এই যে বিষয়গুলো আছে, ই সমান 5, ব্যাট সমান 23 হলে আই সমান কত? তাহলে এই বেসিক জিনিসগুলো করতে হলে তোমাকে আগে কী করতে হবে? A B C D E F G H I J K L M হলো, N O P Q R S T U V W X Y Z হলো। এই যে এ বি এ থেকে জেড পর্যন্ত লিখলাম। এ মানে প্রথমে আছে মানে 1, এ মানে প্রথমে আছে মানে 1, আর জেড হচ্ছে 26। তাহলে এই যে সিরিয়াল নাম্বার পর পর, তাহলে বি মানে হচ্ছে 2, সি মানে 3, ডি মানে 4, ই মানে 5, এম মানে 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25 আর জেড সমান 26। তাহলে এ থেকে জেড পর্যন্ত, তাহলে এ মানে 1, জেড মানে 26। তারপরে আমি সাজিয়ে নিলাম। এবার দেখো ই, ই মানে কত? দেখো ই আছে 5-এ। ব্যাট, ব্যাটটা দেখে নাও। বি মানে কত? বি মানে হচ্ছে 2 যুক্ত এ মানে হচ্ছে 1, টি মানে হচ্ছে 20, টি মানে হচ্ছে 20। তাহলে দেখো সমান 23 হয়ে যাচ্ছে, 20 আর 1 21, 22, 23। তাহলে I E, ই মানে কত? ই মানে এখানে এই যে 5, ই মানে হচ্ছে তোমার 5। ওয়াই, ওয়াই মানে কত? 25, ওয়াই মানে হচ্ছে 25 আর ই মানে 5। তাহলে কত? ই মানে 5, ই মানে হচ্ছে তোমার 5। তাহলে 25 5 30, 5 35। তাহলে এই আই সমান আমি পেয়ে গেলাম কত? 35 হয়ে গেল। তাহলে তোমাকে এইটা আগে লিখে নিতে হবে, লিখে নিয়ে প্রাথমিক তোমাকে করতে হবে। তাহলে এইটা প্রথমের আনসারটা আমরা পেয়ে গেলাম 35। বুক একইভাবে দেখো বি মানে কত? বি মানে হচ্ছে 2। ও, ও, ও মানে দেখো ও মানে কত? ও মানে 15, দুটো ও আছে, 15 যুক্ত 15। কে, কে মানে কত দিয়েছে? কে মানে হচ্ছে 11, 15 15 30, 11 41, 41 আর 2 43। তাহলে আমি পেয়ে গেলাম। সেমভাবে পেন্সিল, পেন্সিলের দেখো পি, পি মানে হচ্ছে তোমার 16, ই, ই মানে 5, এন, এন মানে তোমার কত আছে, এন মানে হচ্ছে তোমার 14, সি, সি মানে হচ্ছে তোমার 3, I, I মানে হচ্ছে 9, আর এল, এল মানে হচ্ছে 12। তাহলে এটাকে যোগ করো, যোগ করলে যেই সংখ্যাটা হবে এখানে তুমি বসিয়ে দিতে হবে। দেখো 16 আর 5-এ 21, 21 আর 14 35, 35 3-এ 38, 38 9 47, 47 আর 12 59। তাহলে পেন্সিল মানে আমি পেয়ে গেলাম 59, কোশ্চেন চিহ্ন তুমি তুলে দাও। দুইয়ের অঙ্কটা তোমরা হয়ে গেল, এ থেকে জেড পর্যন্ত সংখ্যাগুলো পরপর ধরে 1 থেকে 26 ধরে আমি করে ফেললাম। সেম তারপরটা দেখো, দীঘা সমান 29, আগে হচ্ছে নাকি দেখে নাও। ডি, ডি মানে হচ্ছে 4, I, I মানে হচ্ছে তোমার 9, জি, জি মানে হচ্ছে তোমার 7, এইচ, জি এর পরে এইচ, এইচ মানে 8, এ মানে 1। তাহলে 4 আর 9 13, 13 আর সাথে হচ্ছে তোমার 20, 20 আর 9 29, তাহলে 20। পি মানে কত? পি মানে হচ্ছে তোমার 16, ইউ, ইউ মানে তোমার হচ্ছে 21, ইউ মানে হচ্ছে 21, আর, আর মানে হচ্ছে তোমার 18, আর I, I মানে হচ্ছে 9। তাহলে 21 আর 9 30 আর 18 48, 48 আর 16 64, 20 সমান পেয়ে গেলাম আমি 64। তিনেরটা তোমার হয়ে গেল। এবার আরেকটা দেখো, এবার জেড মানে 56 দিয়ে আছে, এই 52, জেড মানে দিয়ে আছে 52, তাহলে জেড মানে কত দিয়েছে 52 তো, তাহলে 52, আমি জেড মানে কত লিখেছি 26, তাহলে তুমি আগে লেখো, তাহলে জেড মানে আমি জানি কত 26, তাহলে 26কে যদি 2 দিয়ে গুণ করি 52 হয়ে যাচ্ছে, 2 দিয়ে গুণ করতে হবে। একটা দেখো ACT, এ মানে হচ্ছে 1, সি মানে হচ্ছে 3, আর টি মানে হচ্ছে তোমার কত 20, টি মানে হচ্ছে 20। তাহলে যোগ করলে দেখো হচ্ছে তোমার কত 20, 23 আর একে 24, কত হচ্ছে তোমার 24, 24-এর 2 দিয়ে গুণ করে দেখো, এই দুই সংখ্যাতে দিয়ে কী করতে হবে গুণ করেছে 48 হয়ে গেল। তাহলে এখানে দিচ্ছে ব্যাট, ব্যাটটাকে লেখো ব্যাট, বি মানে 2, এ মানে 1, আর টি মানে হচ্ছে 20, টি মানে 20। তাহলে সংখ্যা এখানে ফলন পেলাম আমি 23, 23কে কী করতে হবে 2 দিয়ে কী করতে হবে গুণ করতে হবে, গুণিত 2, তাহলে 23 দুগুণে কত 46, তাহলে ব্যাট সমান 46, যা মান আছে তার 2 দিয়ে গুণ করলে আমরা পেয়ে গেলাম 46। পাঁচেরটা সান সমান 54, মুন সমান তোমাকে বের করতে বলেছে। সান দেখো ধরো আগে সান, সান এস, এস হচ্ছে 19, ইউ, ইউ সমান হচ্ছে 21, আর এন, এন মানে হচ্ছে তোমার 14। তাহলে দেখে নাও 40 আর 54, তাহলে সংখ্যা যা পজিশন তার অনুসারে মুন, এম, এম মানে হচ্ছে 13, ও, ও মানে হচ্ছে দুটো আছে 15, 15, আর এন মানে হচ্ছে 14, এন মানে হচ্ছে তোমার 14। তাহলে 15 15 30 আর 30 30 30 13 43, 43 আর 14 57, মুন সমান হয়ে গেল তোমার 57।
তারপরে 6 নম্বরটা, 6 নম্বর দেখো LET late সমান দিয়েছে 74, সেট সমান তোমাকে বার করতে হবে। তাহলে এল দেখো, এল মানে হচ্ছে 12, এল মানে হচ্ছে 12, ই মানে হচ্ছে তোমার 5, আর টি, টি মানে তোমার হচ্ছে 20, সমান কত পেলো? 12 5 25 12 37, কত পেলো? 37। তাহলে 37কে 2 দিয়ে গুণ করলে 74। তাহলে এইখানেও সেটে যা হবে তার ভ্যালুটাকে 2 দিয়ে গুণ করতে হবে। সেট, সেট মানে কি? এস, এস মানে হচ্ছে 19, ই মানে কত হচ্ছে 5, আর টি মানে হচ্ছে তোমার 20, টি মানে হচ্ছে তোমার 20 সমান দেখো তাহলে 25 25 আর 24 44, আর 44কে 2 দিয়ে গুণ করতে হবে, 44 দুগুণে 88। তাহলে সেট, সেট মানে তোমার পেয়ে গেলাম আমি 88। ছয়েরটা যা পাচ্ছি সেটা 2 দিয়ে গুণ করলে তোমার হয়ে যাচ্ছে। সাতেরটা হর সমান এইটা দিয়েছে তোমাকে, হর সমান, এবারে টাইগার সমান বার করতে হবে। হর সমান দিয়েছে 815818195, টাইগার সমান তোমাকে বের করতে হবে। তা তুমি কি করবে দেখো হর্স, এইচ, এইচ দেখো হর্স, এইচ মানে 8, তাহলে প্রথমে এইচ সমান পেয়ে গেলাম 8। ও, ও মানে দেখো 15, তাহলে পরের দুটো 15, তাহলে ও মানে সংখ্যা হচ্ছে 15। তারপর দেখো আর, আর মানে সংখ্যা হচ্ছে 18, দেখো 18 আছে, আর মানে হচ্ছে 18। তারপরে এস, এস মানে তোমার দিয়েছে 19, দেখো দেওয়া আছে 19 হয়েছে। আর ই মানে দেওয়া আছে তোমার 5, এই যে 5। তাহলে তোমাকে টাইগার, তাহলে যেই যেই সংখ্যাগুলো হচ্ছে, এ মানে 1 থেকে জেড মানে 26, যে সংখ্যাগুলো হচ্ছে সেই সংখ্যাগুলো পাশাপাশি তোমাকে লিখে দিতে হবে। তাহলে টাইগার, টাইগারের টি, টি মানে কত 20, টাইগারের টি আমি 20 লিখলাম। I, I মানে কত 9, জি, জি মানে কত 7, ই, ই মানে কত 5, আর, আর মানে হচ্ছে 18। তাহলে টাইগার সমান আমি পেয়ে গেলাম কত, এই সংখ্যাটা 20 97 518, এইটা হয়ে গেল তোমার সাতের দাগের উত্তর। আটের দাগেরটা, আটের দাগে বলে জেড সমান 1, এ সমান 26। এবার উল্টে দিয়েছে, এবার উল্টে দিয়েছে মানে উল্টেটা তোমাকে করতে হবে, এ থেকে জেড পর্যন্ত বা তোমাকে উল্টে দিয়েছে দেখো। তাহলে এইখানে এইটা হবে জেড সমান 1 হবে, আর জেড সমান 1 হলে এ সমান কত হচ্ছে 26 হবে, এ সমান 26। তাহলে উল্টো দেখো, তাহলে ওয়াই সমান 2, এক্স সমান 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9, এটা 10, এটা 11, এটা 12, এটা 13, এটা হয়ে যাবে 14, এল সমান হচ্ছে 15, কে সমান 16, জেড সমান 17, এই জে সমান আই সমান 18, এইচ সমান 19, জি সমান 20, এফ সমান 21, ই সমান 22, ডি সমান 23, সি সমান 24, বি সমান 25, এ সমান 26। উল্টে গেল, এ 1 ছিল, এ হয়ে গেল 26, জেড 26 ছিল হয়ে গেল 1, লালটা।
তাহলে জেড সমান 1, ঠিক আছে, জেড সমান 1 ধরে নিলাম, আমরা ধরবো এইটাকে। এ সমান 26, এ সমান এই যে 26, এটাকে ধরছি, 26 হয়ে গেল। তাহলে তোমাকে এবার গোট তোমাকে করতে হবে, গোট তাহলে উল্টো ধরতে হবে। দেখো জি, জি, জি এ লালে কত লেখা আছে 20, জি এ লেখা আছে লালেতে 20, ও, ও ধরো ও, ও এ লালে লেখা আছে কত 10, এ, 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 এ শেষেরটা লালে লেখা আছে তোমার 26, আর টি, টি এ দেখো লালে লেখা আছে 7। তাহলে উল্টো সংখ্যাগুলো কত পেলাম, 20 10-এ 30, 30 আর 26, 56 আর 7-এ 63। তাহলে গোট সমান পেয়ে গেলাম আমি উল্টো দিক দিয়ে 63। এবারে নয়েরটা এ সমান 2, এ সমান 2, বি সমান 4। তাহলে আমি এ সমান জানি তো 1, এ সমান জানি তো 1, তাহলে একের সাথে কি করেছে, যেইটা তার সাথে 1 যোগ করেছে। কেন যোগ করেছে, গুণ করে না কেন? বা বি, বি সমান হচ্ছে 2, তার সাথে কত 2 যোগ করে, যেই সংখ্যা হচ্ছে তাকে 2 দিয়ে গুণ করেছে, ঠিক আছে, যা হচ্ছে ডবল করে দিয়েছে। ফ্যাটটা দেখি, ফ্যাটটা তাহলে বোঝা যাবে। এফ, ওইটা নীল ধরে করেছে, নীলগুলো ফ্যাট, ফ্যাটে নীল হচ্ছে 6, ফ্যাট এফ সমান 6, এ মানে হচ্ছে 1, আর টি, টি মানে হচ্ছে তোমার 20, তাহলে 20 27, এই যে 27 2 দিয়ে গুণ করেছে, ঠিক আছে, যেইটা হচ্ছে তাকে 2 দিয়ে গুণ করেছে। তাহলে টি, টি মানে হচ্ছে তোমার 20, লালে করি, লাল ব্ল্যাকে করি, টি মানে হচ্ছে তোমার 20, এ মানে 1, আর দুটো এল, ডবল এল, এল মানে তোমার, এল মানে হচ্ছে 12 12, নীলগুলো কিন্তু নীল ধরে 12 12, তাহলে 12 12 24 আর একে 25, 25 আর 45, তাহলে 45 গুণিত 2, তাহলে টল সমান আমি পেয়ে গেলাম কত, টল সমান আমি পেয়ে গেলাম 90। এবার দেখো ই সমান 10, ই এর মান কত, নীলগুলো, ই এর মান হচ্ছে 5, তাহলে ই সমান আমি তো জানি 5, 10 কী করে পাবো, 5 দুগুণে 10, 2 দিয়ে গুণ করেছে। এল, এল সমান দিয়েছে 17, এল সমান কত দিয়েছে 17, এল সমান 17, 17 কী করে পেয়েছে, এল এর মান হচ্ছে 5 যুক্ত 5 যোগ করেছে, তাহলে এখানে গুণ হচ্ছে না, এখানে তোমার হচ্ছে এল এর ই এর মান হচ্ছে 5 আর তার সাথে 5 যোগ করেছে, তার সাথে 5 যোগ করেছে, কারণ এল এর মান হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে 12, তার সাথে 5 যোগ করে হচ্ছে 17, তাহলে এখানেও যেই সংখ্যা থাকবে তার সাথে 5 যোগ করতে হবে। দেখো এম, এম মানে হচ্ছে 13, 13 আর 5-এ 18, এ, এ মানে হচ্ছে 1, একের সাথে 5 যোগ করলে 6, এন, এন মানে হচ্ছে 14, 14-র সাথে 5 যোগ করলে 19, ওয়াই, ওয়াই এর মান হচ্ছে তোমার 25, 25-এর সাথে 5 যোগ করলে হচ্ছে তোমার 30, যেইটা হবে সেইটা তোমাকে কি করতে হবে, লিখতে হবে। 18 আর 6 24, 24 আর 30-এ 54, 54 আর 19-এ 63, 73।
তাহলে মেনি সমান আমি পেয়ে গেলাম কত? 73। তাহলে প্রথম আমরা পর্বে সাংকেতিক চিহ্ন, ইংরেজি যে সংখ্যামালা, সেগুলো আমরা শিখলাম।